কাইট কি? কাইট হচ্ছে এক ধরনের চতুর্ভুজ, যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটি বাহুর দৈর্ঘ্য সমান। অর্থাৎ চতুর্ভুজের কি হয়, চারটা বাহু হয় এরকম। তো চতুর্ভুজের ক্ষেত্রে এই যে দুটো সন্নিহিত বাহু এরা সমান, এই বাহু দুটো সমান এবং অবশিষ্ট যে দুটো সন্নিহিত থাকছে এই দুটো বাহু সমান। এবার এই বাহু দুটো যে সমান থাকছে এই বাহু দুটো সমান হবে। এই ধরনের চতুর্ভুজকে বলা হবে কাইট। ইংরাজিতে কাইট মানে কি হয়? কাইট মানে ঘুড়ি হয়, অনেকটা দেখতে ঘুড়ির মতন হয়, সেই কারণে এর নাম হচ্ছে কাইট। তাহলে সংজ্ঞাটা কি হবে? যে চতুর্ভুজের যে চতুর্ভুজের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটি বাহু সমান তাকে কাইট বলে। তাহলে কাইটের ক্ষেত্রে ছবিটা এরকম হবে। এরকম যদি কর্ণ দুটো আমি জুড়ে দিই তাহলে দেখো দেখতে আরও সুবিধা হবে, অনেকটা দেখো ঘুড়ির মতোই লাগছে। কাইটের চারটা কোণের সমষ্টিও তিনশো ষাট ডিগ্রি হবে, যেটা বা চার সমকোণ চতুর্ভুজের যেটা বৈশিষ্ট্য, এবং কর্ণ দুটি অসমান হবে। আর এই দেখো এই যে এই ত্রিভুজের ক্ষেত্রে এই এটা কিন্তু মধ্যবিন্দু হয়ে যাচ্ছে এটার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে হচ্ছে না, এইটার ক্ষেত্রে কিন্তু মধ্যবিন্দু হয়ে যাচ্ছে। একটা কর্ণের মধ্যবিন্দু হচ্ছে, আরেকটার কিন্তু মধ্যবিন্দু হচ্ছে না। আর এই যে দুটো ত্রিভুজ আমরা পাচ্ছি, এই ত্রিভুজ দুটো, এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান হবে। আবার এই যে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফলও কিন্তু সমান হবে। এইটা কাইটের একটা বিশেষ বৈশিষ্ট্য। এবার কাইট থেকে কিন্তু আমরা রম্বসে আসতে পারি। কাইটের দেখো যে সন্নিহিত বাহু দুটো সমান বলেছে, আবার এই সন্নিহিত বাহু দুটোও সমান বলেছে। তো কাইটে যদি চারটা বাহুই সমান হয়ে যায় তাহলে কিন্তু সেটা রম্বস হয়ে যাবে। তখন দেখতে কেমন হবে? দুটো দুটো করে বাহু সমান না হয়ে চারটা বাহুই সমান, দেখতে অনেকটা বরফির মতো। এটাও একটা কিন্তু কাইট, তখন এটার নাম হয়ে যাবে রম্বস। তাহলে রম্বসের কিন্তু আমরা অনেক রকম সংজ্ঞা পাই। রম্বস আমরা কাইট থেকে আসতে পারি, আমরা রম্বস সামান্তরিক থেকে আসতে পারি, আবার চতুর্ভুজ থেকেও আসতে পারি। তো আমার অন্য একটা ভিডিওতে চতুর্ভুজের শ্রেণীবিভাগ সম্পর্কে ডিটেলস বলা আছে, শুধু কাইটটা আমি আলাদা করে বলে দিলাম, তো তোমরা সেই ভিডিওটা দেখো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।